দিনাজপুর, বগুড়াতে কি হচ্ছে, বসে থেকে সর্বোচ্চ তার বিশ মিনিট সময় লাগে, যত বড় ক্রাইম হোক। কারণ তার প্রত্যেকটা আনাচে কানাচে তার শিষ্য ছিল, এই জন্য হলো তার খুবই সুবিধা হতো। সে বাহাত্তর থেকে সাংবাদিকতা করতেন এবং তার বিষয়ে সে বাংলাদেশ প্রতিদিনের মতো ইয়েতে পত্রিকায় ক্রাইম ইনভেস্টিগেশন সেলের প্রধান ছিল। উনি যখন দৈনিক সাপ্তাহিক দেশপত্র পত্রিকাটা ছেড়ে যায়, তারপর আমার কাছে আসে, তখন ওনাকে আমি বলি, ভাই কি বলেন? তখন বলবো যে আমাদের মাঝেই থাকুক, তুমি চালাও, তুমি চালানো মানে আমি চালানো। মাঝে আবার আমাদের সাথে উনি আমাদের এই দেশপত্র পত্রিকার প্রধান সম্পাদক হিসেবে ছিলেন, মাঝে আবার আমাদের সাথেই উনি চাচ্ছিলেন ইন হওয়ার জন্য, এর মাঝে আর উনি আমাদের সাথে ইন হওয়াটা হলো না, উনি দুনিয়া থেকে চলে গেলেন। তো আমি সর্বত্রই ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং সকলের কাছে দোয়া চাই। এবং ওনার মৃত্যুতে আমি এখনো পর্যন্ত স্বাভাবিক হতে পারিনি, কারণ ওনার মৃত্যুতে আমি এত বড়ই ই হয়েছি, কারণ তার সাথে সবসময় চলাফেরা করতাম। শুধু তাই নয়, সাংবাদিকতার আইকন হিসেবে তাকে আমি চিনতাম। তার মৃত্যুটা এত বড়ই শখ খাইছি আমি, যা আমি এখনো স্বাভাবিক হতে পারিনি। তো সকলে দোয়া করবেন যাতে করে সাইদুর রহমান রিমন ভাই কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ভুল ত্রুটিকে ক্ষমা করে দিয়ে জান্নাতবাসী করেন। আরেকটি বিষয় বলি, আমি ওনার সাথে মিশতে এমনও ব্যক্তিত্ব দেখেছি যারা হয়তো ছয় মাস কি আট মাস মিশছেন, তারা অনেকেই দেখেছি জীবনী নিয়ে লেখেন। তার তো ছয় মাস আবার মিশে যদি তার জীবনী নিয়ে লিখতে গিয়ে তারা যদি বলে যে তার জীবনী নিয়ে লিখতে বললে লিখতে পারবো, যা লেখা শেষ হবে না, আর আমরা দীর্ঘ বছর নেশার পরে আমাদের কি অবস্থা, আমরা লিখে কতটুকু করতে পারবো সেটা মানুষ বোঝার প্রয়োজন। যেখানেই সাংবাদিক নির্যাতন হয়েছে, যেখানেই সাংবাদিক বিপদে পড়ছে, সাইদুর রহমান রিমন আগে গিয়ে ঢাল হয়ে দাঁড়াইছেন। যত বড় অনেক বড় বড় রিপোর্টার দেখছি যে রিপোর্ট করার পর যখন সে তার উপরে মামলা হামলা মানে চক্রান্ত চলতেছে, প্ল্যান চলতেছে, তখন উনি ঢাল হয়ে দাঁড়াইছেন, হ্যাঁ আসো এবার। এবং শুধু উনি ঢাল হয়ে দাঁড়ায় নাই, আমাদেরকে বলছেন এই সোহাগ জুয়েল আসো আমরা, হ্যাঁ এই এই সাংবাদিকরা বিপদে পড়ছেন। উনি মূলত উনি সবসময় ফলো করতেন মূলধরা সাংবাদিককে। যদি মূলধরা সাংবাদিক হতেন তার পাশে সবসময় দাঁড়াতেন। এবং এমনও দেখেছি ভুইফোর সাংবাদিককে এনে তিনি মূলধরা সাংবাদিকতা শিখিয়ে ছাড়ছেন। এমনও অসংখ্য সাংবাদিক দেখেছি, আমি নাম বলে বলে বলতে পারবো। তো সাইদুর রহমান রিমন রিমনই ছিলেন, তার কোনো তুলনা হয় না এবং বাংলাদেশের একটা রত্ন আমরা হারালাম। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।
না, সমাধান।
রেকর্ড নাও, হ্যাঁ, তুমি রেকর্ড নাও।
আজকে সদ্য প্রয়াত সাইদুর রহমান রিমনের স্মরণে দোয়া মাহফিল এবং আজকে স্মরণ সভায় অতিথিবৃন্দ, বিশেষ করে আমাদের বিএসসির কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক সোহাগ আরেফিন, আমাদের বিএসসির সদস্য জুয়েল খোকনদা, আমি বিএসসির কেন্দ্রীয় কেন্দ্রীয় কমিটির সদস্য। আমি আমার পরিচয় দিয়ে আমি আমার নাম মুজিবুর রহমান দুলাল। আমি প্রায় দেড় যুগ প্রথম আলোতে কাজ করেছি। দুই হাজার এক সাল থেকে দুই হাজার আঠারো সাল পর্যন্ত আমি প্রথম আলোতে কাজ করেছি।
সমস্যা নাই।
দুই হাজার আঠারো সাল থেকে অদ্যবধি আমি কালের কণ্ঠে কাজ করি। এর আগে বিভিন্ন পত্রিকায় কাজ করেছি। আমার সংবাদ থেকে শুরু হয়েছে আমার সাংবাদিকতার জীবন উনিশশো চুরাশি সালে। আজকে প্রায় একচল্লিশ বছর আমার এই সাংবাদিকতার জীবন প্রভাব। এই সাইদুর রহমান রিমন সাংবাদিকতার জগতে একটা নক্ষত্র। এতে নিঃসন্দেহে, নিঃসংকোচে, নির্দ্বিধায় বলতে, যেখানে সাংবাদিকরা নির্যাতিত হয়েছে সেখানে সাইদুর রহমান রিমনরা ছুটে গেছে এবং সেখানে সোহাগ আরেফিনরা ছুটে গেছে সাইদুর রহমান রিমনের নির্দেশে। আমরা গত বছর অর্থাৎ দুই হাজার চব্বিশ সালে আমরা প্রথম দিকে পদ্মার পরে দোয়ার নবাবগঞ্জে আমরা মইনুর ঘাটে চব্বিশে আঠারো এবং উনিশে মার্চ মার্চ আমরা সেখানে একত্রিত হয়েছি এবং সেখানে এই আমাদের এই বিএসসিটা সেখানে থেকে আত্মপ্রকাশ করেছে। সাইদুর রহমান রিমনরা এমন ছিল, আমরা সেই সেই বিএসসি গঠন করার পরে নাটোরের শহীদুল করে একজন নির্যাতিত হয়েছে, তাকে নির্মম ভাবে কি বলা যায় মানে এত নির্যাতন করেছেন মৃত্যু মুখ পর্যন্ত এসে।
নির্যাতন চোর বানাই দিছে।
সেই সাইদুর রহমান রিমন এর ডাকে এই সোহাগ আরিফিন সহ বিএসসি নেতৃবৃন্দ নাটোরে চলে গেছে শহীদুলের কাছে। সেখানে এসপি, ডিসি থেকে শুরু করে সকলেই এটা মানে এত সিরিয়াসলি দেখেছেন এবং ওনারা মাপ চাইতে বাধ্য হয়েছেন। এইভাবে অনেক নির্যাতিত সাংবাদিকের পাশে দাঁড়ানোই ছিল সাইদুর রহমান রিমন। সাইদুর রহমান রিমন ছিলেন যে কোনো বস্তুনিষ্ঠ সংবাদ আমরা কখনো কোনো অপরাধীর কাছে আমরা মাথা নত করবো না। উনি একজন অনুসন্ধানী সাংবাদিক ছিলেন। ওনাকে নিয়ে আপনার সাংবাদিক নেতা বুলবুল ভাই ওনার মৃত্যুর পরে একটা স্ট্যাটাস দিয়েছিলেন। উনি শুরু করেছেন দৈনিক সংবাদ থেকে ওনার কার্যক্রম। উনি ইত্তেফাকে কাজ করেছেন, উনি বাংলাদেশ কি বলা যায়, মানে দেশ বাংলার ভারপ্রাপ্ত সম্পাদক ছিলেন, উনি বাংলা ভূমির প্রধান সম্পাদক ছিলেন এবং আমাদের বিএসসির প্রধান উপদেষ্টা ছিলেন। তো সাইদুর রহমান রিমনকে বলি শেষ করা যাবে না। যেখানে অসঙ্গতি সেখানে কিভাবে সঙ্গতি করা যায়, কিভাবে প্রতিবাদ করা যায়, অন্তত তোমাকে এটা শিখিয়েছেন। আপনারা হয়তো লক্ষ্য করেছেন কিছুদিন আগে আমাদের দেশের পরিবেশটাকে বাঁচানোর জন্য ইট ভাটার বিরুদ্ধে আমাদের প্রশাসন মানে যত শক্ত অবস্থান গ্রহণ করেছে। সেখানে আমাদের যে সাংবাদিকরা সেখানে ছুটে গেছেন, সে সাংবাদিকদেরকে চাঁদাবাজির মামলায় ইট ভাটার মালিকরা, ওরা যেহেতু কোটি কোটি টাকার মালিক, তারা বিভিন্নভাবে সাংবাদিকদেরকে নির্যাতন করার জন্য মামলা তাদেরকে দিয়ে সেখানে জেলে ঢুকে দিয়েছে। কিন্তু সাইদুর রহমান রিমন তাৎক্ষণিকভাবে সেখানে খাগড়াছড়ে ছুটে গেছে, সোহাগাড়ি কোনো তাৎক্ষণিকভাবে সেখানে ছুটে গেছে, সেখানে প্রতিবাদ করেছেন, মানববন্ধন করেছেন, চট্টগ্রাম করেছেন, সারা দেশে একটা ঝড় তুলেছেন। অর্থাৎ যেখানে সাংবাদিক নির্যাতন হবে সেখানে সাইদুর রহমান রিমনদের প্রতিবাদ। এই সাইদুর রহমান রিমনরা সারা দেশব্যাপী হাজার হাজার শিষ্য তৈরি করেছে। এই সাইদুর রহমান রিমন বাংলাদেশ প্রতিদিনের ক্রাইম যে ইয়েটা ছিল, এটার মানে ডিপার্টমেন্টাল হেড ছিল সাইদুর রহমান রিমন। উনি একাধিকবার স্বর্ণ পদকে ভূষিত হয়েছে, স্বর্ণ পদক প্রাপ্ত হয়েছে এই সাইদুর রহমান রিমন। এটা চিন্তা করা যায় না, এত মানে এত স্বল্প সময় সারা বাংলাদেশে এবং মানে এবং ওনার হাত ধরে অনেক সাংবাদিক সংগঠন, অনেক সাংবাদিক তৈরি হয়েছে, অনেক সাংবাদিক তৈরি হয়েছে। তবে উনি অন্যায়ের সাথে কখনো আপোষ করেন নাই। আমি একটা জিনিস দেখছি, এত সাদামাটা জীবনযাপন করেছেন, যদি আপনাদের আপনারা দেখে থাকবেন বা এখনো কত ইয়েতে বিভিন্ন আমাদের ফেসবুক বিভিন্ন জায়গায় আমার ছবি আছে, যদি দেখেন এত সাদামাটা একজন মানুষ এত সহজ সরল জীবনযাপন করেছেন সাংবাদিকতা যে, এবং উনি এত মানে কি বলে যে ভালো ভালো পত্রিকাগুলোতে কাজ করেছে, কিন্তু এত সাদামাটা জীবনযাপন করেছেন। আমি এই একটা উনি অনেকগুলি পত্রিকা সম্পাদনা করেছেন, কিন্তু এত সাদামাটা জীবনযাপন করেছে। ওনার এরকম একটা অবস্থা ছিল, একদিন ওনার ওয়াইফ, আমরা যখন মনে উঠে মনে উঠে গেছি যে সাইদুর রহমান রিমনদের অবস্থা এমন, মনে হয় যেন আজকে সাইদুর রহমান রিমনের যদি সেই পত্রিকার বেতনের টাকাটা না পায় তার ঘরের চালের মানে পুরো অবস্থা। এত কষ্ট করেছে, তবে অন্যায়ের বিরুদ্ধে উনি সবসময় সোচ্চার ছিলেন। দুর্নীতি দুর্বৃত্তায়নের বিরুদ্ধে উনি অনুসন্ধানী সাংবাদিক, নিজে অনুসন্ধানী সাংবাদিকতা করেছেন, অনুসাংবাদিক অনুসন্ধানী সাংবাদিক তৈরি করেছে। উনি ছিলেন মেকার অফ the journalist. এবং সৎ সাংবাদিকতা কি জিনিস সেটা সাইদুর রহমান রিমন। আমার সাথে খুব স্বল্প সময়ের মানে এক বছর ধরে ওনার সাথে আসলে একটা হৃদ্যতা করেছে। আমি তখন বুঝেছি সাংবাদিক মানে সাইদুর রহমান রিমন ভাই। তো আজকের এই দিনে আমি কথা বাড়াবো না, আমি বলবো এই সাইদুর রহমান রিমনরা যত শিষ্য রেখে গেছে তারা যেন প্রতিজন এক একজন সাইদুর রহমান রিমন হয়, প্রতিজন যেন প্রতিটা সাংবাদিক যেন অন্যায়ের বিরুদ্ধে, দুর্নীতির বিরুদ্ধে, দুর্বৃত্তায়নের বিরুদ্ধে সাহসিকতার সাথে সাহসী সাংবাদিকতা, অনুসন্ধানী সাংবাদিকতার মধ্য দিয়ে নিজেরা মাথা উঁচু করে দাঁড়ায়, সেটা যেন করতে পারলেই আমি মনে করি সাইদুর রহমান রিমনের সার্থকতা আসবে। সাইদুর রহমান রিমন যে শিষ্য তৈরি করেছেন ওই সৎ সাংবাদিকতার কারণে সেই তার সফলতা। সাইদুর রহমান রিমন আরেকটা কথা বলতেন, একদম পরিচ্ছন্ন করে বলতেন যে আমরা দল কারো সাংবাদিকতা হবো না, আমরা রাজনৈতিক লেজুর ভিত্তি করবো না, আমাদের লেখনই হবে এবং যে রাজনৈতিক দলের বিরুদ্ধে তারা যদি অন্যায় করে অপরাধ করে আমার লেখনের বিরুদ্ধে এটা প্রতিরোধ হবে। কারণ দিন শেষে আমি যত কিছু বলি না কেন আমার রবের কাছে কিন্তু আমাকে জবাবদিহি করতে হবে। আমাকে যে রব আমাকে প্রতিনিধি করে এই সমাজে পাঠিয়েছেন, এই দেশে পাঠিয়েছেন, সুতরাং আমি তো একটা সময় রবের কাছে ফিরে যাবো, মৃত্যু তো আমার সুনিশ্চিত, সুতরাং তার কাছে তো আমাকে জবাবদিহি করতে হবে। সেই জন্য সৎ সাংবাদিকতা করতে হবে, সৎ লেখনের মধ্য দিয়ে আমরা সমাজে প্রতিষ্ঠিত হতে চাই, সমাজটাকে বদলিয়ে দিতে চাই। আমি আজকের এই দিনে তার এই স্বপ্ন বাস্তবায়ন হোক এবং সাইদুর রহমান রিমনের আত্মার মাগফিরাত কামনা করে মহান আল্লাহর কাছে প্রার্থনা করি তিনি যেন ওনাকে জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন এবং ওনার রেখে যাওয়া একমাত্র সন্তান এবং স্ত্রী তারা যেন মানে কি বলা যায় এই শোকটাকে শক্তিতে পরিণত করে আগামী দিনে পথ চলতে পারে, এই আশাবাদ ব্যক্ত করে আমাকে এখানে কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য এবং আয়োজক বৃন্দের প্রতি আমার কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
আচ্ছা, আমি আরেকজন আমাদের এখানে আসছে আমার খুব প্রিয় ভাজন, আমার ছোট ভাই, মাসাজ পরিবারের সদস্য, জিটিভি কুমিল্লা জেলা প্রতিনিধি মহিউদ্দিন। বলেন। আচ্ছা, মহিউদ্দিন এখন রিমন ভাইয়ের।
আসসালামু আলাইকুম। সাইদুর রহমান রিমন ভাইয়ের আকস্মিক মৃত্যুতে আমরা গভীর শোক এবং সমবেদনা জানাচ্ছি। গতকালই আমাকে মির্জা ভাই রাত্রে ফোন দিয়ে জানিয়েছে যে ওনার স্মরণ সভা এবং দোয়ার মাহফিলের আয়োজন করা হয়েছে। গুরু তো সবাই হইতে পারে না, আমি মানুষ ছোট, কথাগুলো বলবো একটু বড় ধরনের। কুমিল্লাতে সাংবাদিকতা করে চোদ্দ শেষ পনেরো পারা হয়েছে, আপনি চল্লিশ বছর, আমার বয়সও চল্লিশ হয়নি। তো আপনাদের সামনে কিছু কথা তুলে ধরা দরকার। আমার সামনে আছে পারভেজ, আছে জুয়েল ভাই। কুমিল্লাতে যখনই কোনো সাংবাদিক কোনো ঝামেলায় সমস্যার সৃষ্টিতে পড়ে, তখন কিন্তু এই জুয়েল এবং কি পারভেজ কিন্তু ছোটখাটো দুই একটা লেখা কিন্তু লিখে কিন্তু সংবাদ গণমাধ্যম যে গ্রুপে আছে, জেলা প্রশাসক সাংবাদিক ইউনিয়ন প্রান্তিক একটা গ্রুপ আছে, এখানে বিভিন্ন নিজেদের অসঙ্গতি কথাগুলো তুলে ধরে এবং কি নিজেদের দুঃখ দুর্দশার কথাগুলো তুলে ধরে। এখন আমাদের মধ্যে কিছু সাংবাদিক আছে। আমি কুমিল্লা সদর হসপিটালে এক টানা উনসত্তরটা লাইভে সংযুক্ত হয়েছি ডেঙ্গু করোনা নিয়ে। গত এক সপ্তাহ যাবত আমার লাইভে সংযুক্ত আছে। সকাল সাড়ে আটটা নাগাদ ডাক্তার থাকার কথা থাকলেও চারটা দুটো পর্যন্ত এগারোটা দশে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে তারা আসে চেম্বারে। এখন আমি লাইভে যখন সংযুক্ত করছি, আমার এক সাংবাদিক, সিনিয়র সাংবাদিকের ভাতিজি ওইখানে চাকরি করে শিশু ওয়ার্ডে, উনি আমাকে রাতে ফোন দিয়ে বলতেছে, তুমি সাংবাদিকতা করে কতদিন, কুমিল্লা কি থাকতে পারবা?
তো দুঃখের সাথে বলতে হয়, যখন আপনি প্রতিবাদী সাংবাদিক হবেন, এটা সাংবাদিকের বিরুদ্ধে মানে গীবত দেওয়া না। আপনারা বললাম না যে গুরু হয় কজনে, গুরু সবাই হতে পারে না। তো সৃষ্টি হয়েছে কুমিল্লাতে যেরকম প্রতিবাদী একজন সংবাদ মাধ্যম সাংবাদিক আছে যে ইমতিয়াজ আহমেদ জিতু, যদি কোনো সাংবাদিক আহত হয় তাকে দেখতে যায়, প্রতিবাদ করে, মানববন্ধন করে। আমি স্মরণ করতে চাই কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সাংবাদিক যিনি প্রেস ক্লাব প্রতিষ্ঠা লগ্নে ছিল, আমাদের আহ নাম যে কি কিছুদিন আগে যে মারা গেছে রমিজ খান ভাই, উনি ইন্তেকাল করেছে। দুঃখের সাথে বলতে হয়, এখন হয়তো বা আমার কথাগুলো শুনলে অনেক সিনিয়রদের মনে কষ্ট জাগবে। বিগত সরকারের আমলে ওনার জানা যায় অনেক সহকর্মী, মানে দুঃখের সাথে বলতে হয় একসাথে দাঁড়িয়ে চা খাইছে, আড্ডা দিছে, কিন্তু জানা যায় পর্যন্ত অংশীদার হয়নি। আমি দুঃখের সাথে বলতে হয় যে কাল যে আমি মহিউদ্দিন মারা যাবো, আজকে যদি আমি প্রতিবাদের কণ্ঠে কথা বলি, আজকে জুয়েল কথা বলে, পারভেজ ভাই কথা বলে, শাকিল মোল্লা ভাই কথা বলে, শাহিন মির্জা ভাই কথা বলে, মিঠু ভাই আমাদের মধ্যে আছে। গতকাল কিছুদিন আগে আমার দুই সাংবাদিক যখন ইন্তেকাল করেছে, আমার পরিবার আমার পরিজন আমাকে ফোন দিয়ে বলতেছে, বাবা এই পেশাটা থেকে সরে যাওয়া যায় না, অন্য তো আরো পেশা আছে। কেন বলে আমাদের পরিবাররা? আমি যদি কালকে কোনো অন্যায়কারী ভাবে অন্যায় দুষ্কৃতকারীর হামলা শিকার হয়ে যদি আইনের কাঠগড়ায় দাঁড়াইতে হয়, এখন রেজন করে মিঠু ভাই না একজন আছে আমাকে চিনি, মহিউদ্দিন ভূঁইয়াকে চিনে, উনি আমার পাশে দাঁড়াবে, শাহিন মির্জা ভাই দাঁড়াবে, জুয়েল মোল্লা দাঁড়াবে, শাকিল মোল্লা দাঁড়াবে, পারভেজ দুটা কথা লিখবে। কিন্তু আমরা তো ঐক্যবদ্ধ এখনো হতে পারিনি সাংবাদিকরা। কুমিল্লা প্রেস ক্লাবের সাবেক সভাপতি সেক্রেটারি যারা আছে, আমি আমি নাম স্মরণ করে বলতে চাই, কুমিল্লা বরুড়া উপজেলায় মহসিন নামে একজন সাংবাদিক, সে বর্ডারে গেছে চিত্র ধারণ করতে, তাকে মাদক দিয়ে মাত্র দুটো ফেন্সিডিল দিয়ে তাকে কিন্তু চালান করে দিয়েছে রাত দুইটা বাজে। আমি শীতের রাত্রে আজিজুর রহমান সিদ্দিকী কুমিল্লা বরুড়া উপজেলায় সাংবাদিক আজিজ আমাকে জানিয়েছে, ভাই তার মা ওয়াইফ সাত মাসের অন্তঃসত্ত্বা, শীতকালে বুধের বাজার বিশ্ব রোডে এসে দাঁড়িয়ে রয়েছে যে বিজিবিতে বিজিবির ওখানে যাবে কিনা। আমি বলছি না, ভাবিকে ফিরিয়ে দেন, আমি দেখতেছি বিষয়টা। সারা রাত্রে চেষ্টা করছি, ফজরের পরে ওনাকে স্বাভাবিক একটা মামলা দেখে চালান দিছে, কোর্ট থেকে সে জামিন পেয়ে বেরিয়ে আসছে। তো এখন অনেক সাংবাদিক প্রেস ক্লাবের সভাপতি সেক্রেটারিকে জিজ্ঞেস করছে যে মহসিন কি সাংবাদিক? যদি এতটুকু বলতো দুই সংবাদপত্রে পত্রে পত্রিকা সিনিয়র সাংবাদিকরা যে না হ্যাঁ সে দু চারটা লাইন লেখে যে সাংবাদিক, তাহলে কিন্তু ওখানে মুচলেখা দিতে ছেড়ে চলে আসতে পারতেন। আমি বলতেছি না যে তার আংশিক ভুল ছিল না, আংশিক মানুষ মাত্রই তো ভুল থাকে। আমি সাংবাদিকতা করি, আমি মৃত্যুর আগে তো আমার এই নামটা থাকবে যে আমি সাংবাদিকতা করি। মরহুম সাংবাদিক মহিউদ্দিন সরকার নাই মারা গিয়েছে, আপনারা শুনছেন, তাকে মাদক ব্যবসায়ীরা বুড়িচং ব্রাহ্মণপাড়া উপজেলায় তাকে নৃশংসভাবে হত্যা করেছে। আপনারা জানেন আমাদের যে পাগলা একজন সাংবাদিক আছে যে সরাসরি প্রতিবাদ করে মাহফুজ বাবু, বিভিন্ন সময় তাকেও কিন্তু বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীরা রাজনৈতিক কারণে ও কারণে কিন্তু নাদিম তাকেও কিন্তু বিভিন্ন মামলায় কিন্তু হামলার শিকার হয়। এখন আমরা প্রতিবাদী হইতে হবে, আমরা ঐক্যবদ্ধ হইতে হবে। শুধু কেবল স্মরণ সভা করবো, কালকে ভুলে যাব, এরকম সাইদুর রহমান রিমন আমাদের প্রতি ঘরে ঘরে জন্মাইতে হবে। শুধু এক রিমন ভাই মরে গেছে, আমরা ওনাদের স্মরণ সভা করবো, দোয়া মাহফিল করবো, এতে কিন্তু ক্ষান্ত থাকতে হবে না। এখন যারা রাজনীতি করে তারা কিন্তু সাংবাদিকটাকে একটা অস্ত্র ঢাল হিসেবে কিন্তু আংশিক ব্যবহার করে। এখন আমরা কেউ কেউ সাংবাদিক হয়ে যদি দলের কর্মী হিসেবে ব্যবহার হয়ে হয়ে যাচ্ছি, আমাদেরকে ক্ষণিকের জন্য ব্যবহার করছে, আবার ছুড়ে ফেলে দিচ্ছে শিশুর মতো। তো সাংবাদিক কখন দলের হতে পারে না। আমি বলবো আমার ক্ষুদ্র জ্ঞানে এই পনেরো বছর সাংবাদিকতা একযুগ পার হয়েছে, আমি বলবো যে আমরা কোনো দলের বিরুদ্ধেও না পক্ষেও না, তবে আমরা অন্যায়ের বিরুদ্ধে বিরুদ্ধে প্রতিবাদ করব। সাংবাদিক হচ্ছে একটা আয়না। ওই আমি যখন বিজিএম এ ট্রেনিং করেছিলাম, যখন সাংবাদিক ইউনিয়ন বিভিন্ন প্রোগ্রাম করেছিলাম, তখন তারা সাংবাদিক ইনস্টিটিউট থেকে বলছে যে আপনি হচ্ছেন একটা আয়না, আপনি যখন যা বলবেন সেটা জাতি মেনে নেবে, আপনি যেগুলো দেখাবেন তার জাতি বিশ্বাস করবে। তো আমরা চেষ্টা করবো যে প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে নির্যাতিত সে সাংবাদিকদের পক্ষে সাইদুর রহমান রিমন ভাই ছিল। আমরা যখন কাজ করতে যাই বিভিন্ন সতেরোটি উপজেলায়, আমাদের কুমিল্লা জেলা রয়েছে, সতেরোটি উপজেলায় যাই, আইন শৃঙ্খলা বাহিনীর বিরুদ্ধে গেলে আমি হয়ে যাবো চাঁদাবাজ সাংবাদিক, রাজনৈতিক নেতাদের বিরুদ্ধে আমি কথা বললে হয়ে যাব আমি অপসাংবাদিক, কিন্তু তার পক্ষে যখন করব তখন আমি ভালো হয়ে যাব। তো সেই জন্য আমরা ঐক্যবদ্ধ থাকবো, নির্যাতিত নিপীড়িত যত সাংবাদিক আছে তাদের পক্ষে থাকবো, এবং কি আমাদের কলমের জোর হবে সত্য এবং ন্যায়ের পথে। সর্বশেষ সাইদুর রহমান রিমন ভাইয়ের মাগফিরাত কামনা করছি এবং কি আমাকে দুটো চারটা কথা বলার জন্য সুযোগ করে দেওয়ার জন্য সকলের প্রতি কৃতজ্ঞতা এবং শুভেচ্ছা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
আজানের জন্য দুই মিনিট। ঠিক আছে। সোহাগ আরিফিন সাহেব এখন ওনার
চলো চলো চলো।
আমরা আমার
শেষ হয়ে গেছে। এখন বক্তব্য রাখবেন আমাদের প্রিয় ভাই সোহাগ আরিফিন, সাংবাদিক সোহাগ আরিফিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। উপস্থিত কুমিল্লার মান্যবর সিনিয়র সাংবাদিক নেতৃবৃন্দ, উপস্থিত আমাদের শাহিন মির্জা ভাই, উপস্থিত দোয়েল খন্দকার আমাদের বিএসসি নেতা, উপস্থিত আমাদের বিএসসি প্রবীণ সাংবাদিক নেতা দুলাল ভাই। আসলে সাইদুর রহমান রিমন ভাই আমাদের একটা আবেগের জায়গা। দীর্ঘ এক যুগের বেশি সময় তার সাথে কাটিয়ে দিয়েছি, তার কাছ থেকে শিখেছি, তার শেখানো পথ অবলম্বন করে চৌষট্টি জেলা সাংবাদিকদের অধিকার আদায়ের জন্য নির্যাতন, মামলা, হামলার প্রতিবাদে দুই হাজার একুশ সালে চৌষট্টি জেলা আমার সফর শেষ হয়েছে। আমি ছোট মানুষ আপনাদের সকলের কাছেই, কিন্তু যখনই কোনো সাংবাদিক কোনো জেলা উপজেলায় নির্যাতনের শিকার হয়, হামলা মামলার শিকার হয়, আমি আমার জায়গাটাতে ঠায় দাঁড়িয়ে থাকতে পারি না, এটা আমার দুঃখ।
আমরা সবাই চারণ সাংবাদিক মমতাজ উদ্দিন আহমেদকে দেখেছি। আমার দৃষ্টিতে সাইদুর রহমান রিমন আরেকজন চারণ সাংবাদিক বাংলাদেশে। তিনি বাংলার প্রত্যন্ত অঞ্চলে গিয়েছেন, অনেক বড় বড় ভয়ঙ্কর নিউজগুলো উনি ওখানে বসে থেকে তৈরি করেছেন। আমি যেটার জলজ্যান্ত সাক্ষী, বাংলাদেশের সবচেয়ে আলোচিত একটা ঘটনা, যেটা কেএনএফ কুকি চিনের যে ঘটনাটা এবং আমাদের সিনহা হত্যাকাণ্ড, এই দুইটা জায়গায় আমি একদম সরাসরি ভাইয়ের সাথে ছিলাম, ওনার সাথে থেকে এই বিষয়গুলো দেখেছি এবং যে কিভাবে উনি এই তথ্যপাত্রগুলো আহ টেনে নিয়ে আসতেন এবং এগুলো আনার জন্য আহ দুর্গম পাহাড়ে অনেক রাত্রি ওনার সাথে আমি কাটিয়েছি। আসলে সাইদুর রহমান রিমন ভাই তার প্রথম জীবন বর্তমান পত্রিকা, জনকণ্ঠ, ইত্তেফাক, তার দেশ বাংলা, তারপরে বাংলাদেশ প্রতিদিন, ক্রাইম ইনভেস্টিগেশন সেলের প্রধান ছিলেন। শেষ অবধি উনি বাংলা ভূমি একটা পত্রিকার প্রধান সম্পাদক ছিলেন। তো আমি গত তুহিন হত্যাকাণ্ডের সময় আমাদের চট্টগ্রাম প্রেস ক্লাবের সামনে একটা বিশাল মানববন্ধন হয়েছিল। তো ওই মানববন্ধনে দাঁড়িয়ে প্রথম কথাটি আমি বলেছিলাম যে আজকে একটা সাইদুর রহমান রিমনের অভাব বোধ করছি। আমার এই কথাটার একটা যথেষ্ট কারণ আছে। কারণ হলো এরকম, যখন ঢাকার আশেপাশে কোথাও কোনো সাংবাদিক হামলা মামলার শিকার হতো বা দেখা গেল যে কোনো সাংবাদিককে হেনস্থা করা হয়েছে, তখন তাৎক্ষণিক সাইদুর রহমান রিমন ভাইয়ের ফেসবুক পেজ থেকে একটা দশ পনেরো বিশ লাইনের একটা মানে ঝাঁঝালো একটা বক্তব্য বেরোতো। মানে ওই বক্তব্যে আমরা আমরা মনে করতাম যে হ্যাঁ, এই এটা দিয়ে অর্ধেক টাইম, কারণ এরকম একটা লোকের অভাব আসলে। যে মানে এই যে ভাইয়া বললো যে এখানে কুমিল্লায়ও প্রতিবাদী কিছু কণ্ঠ আছে, এই প্রতিবাদী কণ্ঠগুলাকে আমরা আসলে আহ কখনো কখনো আমরা তাদেরকে ভুল বুঝি বা কখনো কখনো তাদের থেকে দূরে থাকি, নিজের স্বার্থন্বেষী কারণে আমরা হয়তোবা দূরে থাকি। কিন্তু এই প্রতিবাদী কণ্ঠগুলোকে আমরা যদি একত্রিত করে একটা ঐক্যের প্ল্যাটফর্ম, জাতীয় সাংবাদিক সংস্থার এক নেতা এখানে বসা, আমার খুবই ভালো লাগছে যে উনি যখন পরিচয় দিয়ে যাচ্ছেন, কারণ আলতাফ ভাইরা জাতীয় সাংবাদিক সংস্থার মাধ্যমে আমাদেরকেও অনেক কিছু শিখে গেছে। আমরা আজকে বিভিন্ন সংগঠনে কাজ করে হয়তোবা বিভিন্ন অঞ্চলে পরিচিত, কিন্তু আলতাফ ভাইয়ের নাম তো সবার মুখে মুখে, যারা সাংবাদিকতা করে পাশাপাশি সংগঠনের সাথে জড়িত, ওই আলতাফ ভাইদের নাম স্মরণীয় হয়ে থাকবে, সাইদুর রহমান রিমন ভাইদের নাম স্মরণীয় হয়ে থাকবে। হ্যাঁ, আসলে কুমিল্লাতেও রিমন ভাই বহুবার এসছেন, বহুবার এসছেন কুমিল্লাতেও, চট্টগ্রাম, দিনাজপুর, খুলনা, অনেক জায়গায়। আসলে বইলা তো আসলে শেষ করা যাবে না। এই ব্যক্তিটারে আমরা হারাইছি। হ্যাঁ, আপনারা ভাইরা আজকে এখানে আসছেন, সত্যি আপনাদের কাছে কৃতজ্ঞ যে ওনার একটা স্মরণ সভায় আপনারা আপনাদের মূল্যবান সময়টাকে ইয়ে করে এখানে এসছেন। তার জন্য আমি আমাদের বাংলাদেশ বিএসসির পক্ষ থেকে আপনাদের কাছে আন্তরিকভাবে আভারী এবং ভাইয়ের জন্য দোয়া চাই আপনাদের কাছে যে তিনি আল্লাহ যেন তাকে জান্নাতবাসী করেন। আর একটা জিনিস যে সাইদুর রহমান রিমন ভাই আমাদেরকে একটা দুই একটা ছোট ছোট লাইনের মেসেজ, দুই একটা ছোট ছোট লাইনের মেসেজ দিতেন যে একজন সাংবাদিক বিপদে পড়লে তার পাশে থাকো, ঠিক আছে, অ্যাটলিস্ট দুই লাইন লিখে হলেও থাকো। মানে এই জিনিসটা সবসময় আমাদেরকে বলতেন যে একজন গণমাধ্যম কর্মী বিপদে পড়লে হামলা মামলা শিকার হলে দুই লাইন লিখে হলেও তার পাশে থাকার চেষ্টা করো। আরেকটা জিনিস যেটা বলতো যে যখনই একটা তোমাদের চায়ের আড্ডা হবে, যখনই একটা তোমাদের কোনো কথাবার্তার একটা মজলিস হবে, ওখানেই মানে কে দুর্বল, কে সাংবাদিকতায় দুর্বল তাকে টেনে আনো সবাই মিলে। তো এই দুইটা মেসেজ আমার আসলে চিরস্মরণীয় হয়ে থাকবে। আমিও আপনাদের কাছে এই দুইটা মেসেজ শেয়ার করে গেলাম। আপনাদের মধ্যে অনেকে, আপনারা যারা ভালো কাজ করেন তাদের মাঝেও কিছু দুর্বল, আমাদের ভাই বোনেরা নতুন, এখানে একজন নতুন শিক্ষানবিশ, আমরা আমরা যেন চেষ্টা করি তাদেরকে টেনে আনার জন্য। অসংখ্য ধন্যবাদ আপনাদেরকে। আমি এ পর্যন্ত আপনাদের কাছে বিদায় নিচ্ছি। ধন্যবাদ।
এখন বক্তব্য রাখবেন আমাদের মাসাসের আইন উপদেষ্টা অ্যাডভোকেট রেজাউল কবির করিম।
বিসমিল্লাহির রহমানির রহিম। মাসাস কর্তৃক আয়োজিত আজকের এই স্মরণ সভা সাইদুর রহমান রিমন সাহেবের আকস্মিক মৃত্যুতে আজকের এই স্মরণ সভার সম্মানিত সাংবাদিকবৃন্দ, আপনাদের বক্তব্যের মাধ্যমে মাধ্যমে যেটা জানলাম যে সাংবাদিক সাইদুর রহমান উনি একজন অত্যন্ত বড় মাপের এবং আপনাদের সহযোগী সাংবাদিক ছিলেন। আমি অবশ্য ওনার পার্সোনাল জীবনী সম্পর্কে কিছুই জানি না, যদিও আপনাদের সাথে আমিও জড়িত। আমি সম্মিলিত পেশাজীবী পরিষদের কুমিল্লা জেলার সদস্য সচিব হিসেবে আছি। তো এটা হত্যা না মৃত্যু, এই বিষয়টা নিয়ে আপনারা একটা জোর দাবি জানানো হবে, এটা যাতে প্রপার ইনভেস্টিগেশন হয়ে আসে। যেহেতু ওনার মৃত্যুটা হয়েছে, যেটা শুনলাম আপনাদের বক্তব্যের মাধ্যমে, যে মৃত্যুটা হয়েছে একটা একটা রিসোর্টের মধ্যে, এটা ওনার বাড়িতে হত্যা, উনি মারা যান না, একটা রিসোর্টের মধ্যে মানে মধ্যে মারা গেছেন এবং সেখানে উনি ওনাকে খুব তড়িঘড়ি করে দাফন টাফন করা হয়েছে।
গাজীপুরে একটা।
সুতরাং এখানে অবশ্যই একটা সন্দেহের বিষয় থাকে। আমরা যেরকম লয়ার হিসেবে এই বিষয়গুলো আমরা অত্যন্ত গুরুত্ব দিয়ে দেখি, আপনারাও ঠিক আমাদের সাথে একমত। আপনারা যাতে যারা সাংবাদিকতা করেন তারাও এই বিষয়গুলো নিয়ে সবসময় পর্যালোচনা পর্যালোচনা করেন। তো আমি বক্তব্য দীর্ঘায়িত করছি না। আমি মাসাসের পক্ষ থেকে সুষ্ঠু তদন্তের দাবি জানাচ্ছি। পাশাপাশি আগামী তেসরা সেপ্টেম্বর বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের কুমিল্লা জেলা শাখার পক্ষ থেকে আমাদের একটা আলোচনা সভা আছে। এই আলোচনা সভায় আমাদের সম্মিলিত পেশাজীবী পরিষদের আহ্বায়ক বিএনপির স্ট্যান্ডিং কমিটির প্রভাবশালী সদস্য ডাক্তার জাহিদ সাহেব উপস্থিত থাকবেন। পাশাপাশি বাংলাদেশ সম্মিলিত পেশাজীবী পরিষদের সদস্য সচিব সাংবাদিক কাদের গনি সাহেব উপস্থিত থাকবেন। আপনাদের সবাইকে আমি আমার সম্মিলিত পেশাজীবী পরিষদের পক্ষ থেকে দাওয়াত দিলাম এবং আপনারা উপস্থিত থাকলে আমি অত্যন্ত মানে আনন্দিত হব এবং গর্বিত। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
আজকের এই ক্ষুদ্র পরিসরে আমাদের প্রিয় ভাই সাংবাদিক সাইদুর রহমান রিমনের মৃত্যুর যে বিষয়ে যে আমরা যে আমরা সবাই শোকাহত, আমি মিঠু ভাইয়ের সাথে একমত। ওনার ওনাকে যখন রিসোর্ট থেকে আনা হয়েছে, ওনার নাকি কপালে দাগ ছিল এবং শরীরের বিভিন্ন অংশে দাগ ছিল, শিলা দাগ ছিল। সেটা আসলে পুলিশের মাধ্যমে একটা যদি সুরতহাল বা কোনো কিছু করা হতো তাহলে প্রকৃত রহস্য উদ্ঘাটিত হতো। আমি আমি দাবি জানাচ্ছি বিএসসির এই যে নেতা, এই নেতার মৃত্যুর বিষয়টি প্রশাসন খতিয়ে দেখবেন। পাশাপাশি ওনার আজকে এই বিধি আত্মার আমি মাগফিরাত কামনা করছি। সময় স্বল্পতার কারণে আমি অনেক কিছু বলার ছিল, বলবো না। এখন মোনাজাত দেবেন অ্যাডভোকেট আমার প্রিয় ভাই জিল্লুর রহমান।
জিল্লুর রহমান।
হ্যাঁ, এই জন্য।
সবাই সংক্ষেপে করে নেই। আল্লাহ বলে আল্লাহ আমিন। রাব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতান ওয়া ফিল আখিরাতি হাসানাতান ওয়া কিনা আযাবান নার। সাল্লাল্লাহু তাআলা পবিত্র শুক্রবার এবং জুমার নামাজের দিন মাগরিবের সময় যখন দোয়া কবুলের সময়, এই সময়টা দোয়া কবুলের সময় প্রত্যেক শুক্রবার দোয়া কবুলের সময় মাগরিবের পরে, আসরের পরে, আসরের পরে আমরা এমনই মুহূর্তে আমরা একটা মহৎ ব্যক্তির জন্য দোয়া চাইছি। এই দেশের এই দেশের সাংবাদিকতা একজন প্রতীক সাইদুর রহমান রিমন ভাই, আসলে সাংবাদিকতা আল্লাহ সবাই করে, কিন্তু এই দেশপ্রেমিক সাংবাদিক অনেক বড় অভাব। আমরা যে ওনার জন্য দোয়া করি, আপনি ওনাকে শহীদ মৃত্যু হিসেবে কবুল করেন। এই লোকটা সারা জীবন আল্লাহ দেশের জন্য, সমাজের জন্য, অসহায় বঞ্চিত মানুষের জন্য কথা বলে গেছেন, নিজ জীবন নিজ জীবনটা বিসর্জন দিয়েছেন। আসলে এই ধরনের সাংবাদিকের জন্য আল্লাহ আপনি এদেরকে দুনিয়াতে পাঠিয়েছেন আপনার কাজ করার জন্য। আমার মনে হয় সাইকেল কাজটা উনি করেছেন, আল্লাহ আপনি ওনাকে তার সমস্ত ভুল ভ্রান্তি ক্ষমা করে আল্লাহ আপনি তাকে শহীদ পদে সর্বশ্রেষ্ঠ পদ আছে যেটা শহীদের কবুল করে নেন এবং ওনার যে যারা সব সঙ্গী সাথী আছে তারা কাজ করছে, তাদের সবাইকে আল্লাহ আপনি রহমত করেন, মদত করেন। এবং সাংবাদিকদের দ্বারা আল্লাহ এই দেশটা নিরাপদ, এই দেশের আইনজীবী এবং সাংবাদিক তারাই দেশের দেশপ্রেমিক, তারাই দেশের জন্য কিছু করতে আগ্রহী। হ্যাঁ, আল্লাহ তাদেরকে সহায়তা করেন এবং তাদের আমাদের দেশটা অনেক অরক্ষিত, অনেক সমস্যা, এই সমস্যা সমাধানের জন্য আমাদের সাংবাদিক ভাইয়েরা যেন খুব করে এগিয়ে আসতে পারে, আইনজীবীরা দেশের আইন সুরক্ষিত করতে পারে, সেই তৌফিক আল্লাহ আমাদের দেন এবং আল্লাহ আমার যারা বলছে সবাইকে আল্লাহ ক্ষমা করেন, সবাইকে আল্লাহ মাফ করে দেন। এইগুলো আমার বক্তব্য।
নামাজ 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 নামাজ।